গল্পের নাম প্রেম তুমি, পর্ব সংখ্যা দুই, লেখা ফাবিয়া নওশিন। সাদা রঙের ট্রের উপর চারটে কফি মগ সাজিয়ে ব্ল্যাক কফি ঢালছে দর্শনের মা। কফির মগ থেকে ধোঁয়া উঠছে, পুরো পরিবার ব্ল্যাক কফিতে আসক্ত। দর্শনের বাবা পত্রিকা খুলে ডাইনিংয়ের চেয়ারে বসে আছেন। তার গায়ে হাসপাতালের পোশাক। তিনি নাস্তা করে হাসপাতালে যাবেন। দর্শন ব্যাগ কাঁধে হাতে চশমা নিয়ে রুম থেকে বের হলো। ওকে দেখে ওর মা দেওয়ালের বড় ঘড়ির দিকে তাকালো। তিনি এখন দর্শনের রুমে কফি নিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই দর্শন রুম থেকে বের হলো। দর্শন টাইম টেবিল মেনটেন করে চলে। কলেজে যেতে দশ মিনিট লাগে, সাড়ে নটায় ক্লাস। দর্শন সময় দেখে নটায় ঘর থেকে বের হয়ে নাস্তা করে নটা দশ মিনিটে বের হবে। ঠিক দশ মিনিট পূর্বে কলেজে প্রবেশ করবে। অন্য ছাত্রছাত্রীদের মতো আগে গিয়ে আড্ডা গল্প করা অভ্যাস ওর নেই। আজ আটটা পঞ্চাশে বের হতে দেখে বেশ অবাক হয়। ওর মা ওর দিকে এগিয়ে এসে বলল, কিরে বাবা, আজ তাড়াতাড়ি বের হলি যে? দর্শন তাড়া দেখিয়ে বলল, মা, আমাকে তাড়াতাড়ি বের হতে হবে, ক্লাসের আগে কিছু টপিকের নোটস কালেক্ট করতে হবে। আমি আজ নাস্তা করব না, কফিটা দাও আর ড্রাইভারকে বলে গাড়ি রেডি করতে। দর্শনের বাবা পত্রিকা থেকে চোখ সরিয়ে দর্শনের দিকে তাকালো। ছেলেকে অস্থির লাগছে, তাড়াহুড়োর মধ্যে আছে তাই হয়তো। তাই বলে নাস্তা করবে না? দুপুর দুটো পর্যন্ত না খেয়ে থাকতে পারবে? দর্শন মৃদু হেসে বলল, বাবা, তোমার মতো বড় ডাক্তার হতে হলে পরিশ্রমের পাশাপাশি স্যাক্রিফাইস করতেই হবে। দর্শন বাবা ছেলের কথা খুব খুশি হলেন। মৃদু হেসে সায় দিলেন। ছেলে ডাক্তার হওয়ার জন্য এতটা পরিশ্রম করছে ভেবেই পুলকিত হয়ে যান। গর্ব হয় ছেলের জন্য। তার বিশ্বাস ছেলে একদিন তাকে ছাড়িয়ে বড় ডাক্তার হবে, অনেক নাম করবে। দর্শন কপিটা তাড়াতাড়ি শেষ করে বের হয়ে গেল। অর্ষার মন খারাপ, আনমনে হাঁটছে লাইব্রেরির দিকে। দুরন্ত স্বভাবের মেয়েটা কেমন শান্ত হয়ে গেছে, একা একাই হাঁটছে। গতকাল লাইব্রেরিতে এসে কত খুঁজেছে ডায়েরিটা, কিন্তু পায়নি। কেউ হয়তো নিয়ে গেছে, কিন্তু এই ডায়েরি নিয়ে কার কী লাভ হবে? লিখে রেখেছিল তো কিছু আবল তাবল অনুভূতি। ডায়েরিতে নিজের নামটাও লিখেনি, কিন্তু ভীষণ প্রিয় ছিল ডায়েরিটা। জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ। বন্ধুরা সবাই মিলে খুঁজেছে সেটা। সবাই জানে ডায়েরিতে কি গুরুত্বপূর্ণ নোট ছিল, শুধুমাত্র পিয়া জানে ডায়েরির গোপন বিষয়টা। দর্শন বুক সেলফে কী যেন খুঁজছে মনোযোগ দিয়ে। পুরো লাইব্রেরি ফাঁকা, একদম জনমানব শূন্য। এত সকালে কোনো বিদ্যাসাগর আসবে লাইব্রেরির? দর্শনের নেহাত প্রয়োজন, তাই এসেছে। দর্শনের কপালে বিরক্তি আর ক্লান্তি কাজ করছে। ও খুঁজে পাচ্ছে না কাঙ্ক্ষিত বইটা। কি যে বিরক্ত লাগছে। হঠাৎ করে কারো পায়ের শব্দে দৃষ্টি পাল্টালো, চোখ গেল সামনের দিকে। একটা মেয়ে আছে, হাঁটছে অগোছালোভাবে, মনে হচ্ছে কোনো ঘরে ঘোরতভাবে হারিয়ে গেছে। দর্শন মেয়েটাকে ভালো করে দেখল। লম্বা পাতলা ফর্সা গায়ের রং মেয়েটার। পাতলা বলতে খুবই রোগা, পিঠ পর্যন্ত সিল্কি ছোট চুলগুলো ঝুঁটি করা। কলেজের ড্রেসের সাথে পায়ে কলেজের সাদা শু।
হাতে একটা ঘড়ি, কাঁধে ব্যাগ আর হাতে কিছু বই। চোখের ডার্ক সার্কেল বিমর্ষ চেহারাটাতে আরও বিমর্ষ করে তুলেছে। মনে হচ্ছে কিছু নিয়ে খুব চিন্তিত। রাতে ঠিকমতো ঘুমায় না, হয়তো রাত জেগে পড়াশোনা করে। মেয়েটা নিজের দুনিয়ায় বিচরণ করছে, আশেপাশে কিছু খেয়াল নেই। মাঝে মধ্যে নিজের অজান্তে দীর্ঘশ্বাস ফেলছে। মেয়েটা টেবিলের উপর ব্যাগ রেখে ধপ করে বসে পড়ল। দুহাতে কপাল চেপে ধরে মাথা নিচু করে চোখ বন্ধ করে রাখলো। দর্শন বেশ অবাক হলো। লাইব্রেরি এসে চোখ বন্ধ করে রেখেছে, নিশ্চয়ই কিছু হয়েছে। দর্শনের ইচ্ছে করছে গিয়ে জিজ্ঞেস করতে, এই মেয়ে, তোমার কি হয়েছে? মন খারাপ? পরীক্ষায় নাম্বার কম পেয়েছো নাকি পড়া মাথায় ঢুকছে না? পরক্ষণে ভাবলো, এসব কি ভাবছে? অচেনা একটা মেয়ের সাথে ছেদে গিয়ে কথা বলবে? মেয়েটা নিশ্চয়ই ছেঁচড়া ভাববে, কিন্তু ও তো ছেঁচড়া না। তাই সিদ্ধান্ত নিল ওকে কিছু জিজ্ঞেস করবে না। অর্ষা কপাল থেকে হাত সরিয়ে চোখ মেলল, মাথা নাড়ায় ধীরে ধীরে। তাতে ওর চুলের ঝুঁটি মৃদু দুলে ওঠে। হাত দিয়ে ঠোঁট আর নাকের উপর হালকা ঘামগুলো মুছে নিল। এক আঙ্গুল দিয়ে গাল চুলকে বাম পাশে থেকে ডান পাশে তাকালো। ডান পাশে চেয়ে ভূত দেখার মতো চমকে ওঠে। এক জোড়া মায়াবী চোখ ওর দিকে চেয়ে আছে। চোখাচোখি হতেই চোখ জোড়া দৃষ্টি সরিয়ে নিল। অর্ষা গভীর অনুভূতিতে তলিয়ে যাচ্ছে। হঠাৎ আবিষ্কার করলো গভীর অনুভূতির কারণ এই চোখ জোড়া সেই মানুষটার যাকে প্রাণ দিয়ে চায় ও। অর্ষাও দর্শনের সাথে চোখ সরিয়ে নেয়, তারপর আবারও দর্শনের দিকে তাকায়। দর্শন সেলফ থেকে একটা বই সযত্নে বের করে নিচ্ছে। লাইব্রেরি আর কেউ নেই। অর্ষার বুক কাঁপছে, বুকের ওর বুকের সাদা ওর শরীরটাও কাঁপছে। এমন কেন হচ্ছে বুঝতে পারছে না। দর্শন এতক্ষণ ধরে ওকে দেখে যাচ্ছিল ভেবে মন নাড়া দিয়ে ওঠে। দর্শনের দিকে আবারও তাকালো। দর্শন বই নিয়ে লাইব্রেরি থেকে বের হয়ে যাচ্ছে। অর্ষা টেবিলের উপর থেকে কাঁধে ব্যাগ আর হাতে বই তুলে নিয়ে দ্রুত পা চালালো। দর্শনকে ওভারটেক করে নিজে আগে নিজে দরজা দিয়ে বের হয়ে গেল। দর্শন অবাক হয়ে দরজার দিকে চেয়ে রইল। মেয়েটা এভাবে হনহন করে বের হয়ে গেল কেন? তাও ওর আগে? মেয়েটা কি ভয় পেয়েছে? ওকে খারাপ বখাটে ছেলে ভেবেছে? কিন্তু ও তো কিছু করেনি, বলেওনি, শুধু ওর দিকে একবার চেয়েছিল আর কিছু না। ওর দিকে চাওয়ার একটা যৌক্তিক কারণ আছে। এসব ভাবতে ভাবতে দর্শন বাইরে বের হলো। মেয়েটা মাঠ দিয়েও দ্রুত হাঁটছে। ফার্স্ট ইয়ারের ক্লাস যে বিল্ডিংয়ে হয় সেখানে যাচ্ছে। নিশ্চিত নিশ্চয় মেয়েটা ফার্স্ট ইয়ার। দর্শন এসব বিষয় নিয়ে মাথা ঘামালো না। দর্শন ক্লাসে গেল। বন্ধুরা আড্ডা দিচ্ছে, ওদের সাথে যোগ দিল। ওদের আড্ডা হয় পড়াশোনা নিয়েই, মাঝে মধ্যে শুধু টপিক চেঞ্জ হয়ে অন্যদিকে যায়। এগুলো ব্যাপার না। দর্শন ক্লাস শেষ করে ব্যাগ নিয়েই বের হয়ে গেল। ক্যাম্পাসে বসে ডায়েরিটা আবারও খুলে পাতাগুলো নেড়ে দেখছে। তুমি আমার বিচ্ছেদহীন ভালোবাসা। দর্শন ডায়েরিটা বন্ধ করলো, চোখ বন্ধ করে জোরে শ্বাস নিল। তারপর সেটা ব্যাগে রেখে চারদিকে চোখ বোলালো। রোশানকে খুঁজছে।
রুশান আড্ডা দিচ্ছে বন্ধুদের সাথে। দর্শন ওর কাঁধে কয়েকবার টাপট মেরে চোখের ইশারায় ওর সাথে আসতে বলল। হ্যাঁ বল। দর্শন ঠোঁট কামড়ে কিছু একটা ভেবে মুখে সিরিয়াস ভাব এনে বলল, ডায়েরিটা ফেরত দেওয়া তো উচিত, হেল্প মি। রুশান দুষ্ট হাসি দিয়ে বলল, সারা রাত ডায়েরি পড়েও মেয়েটার প্রেমে পড়িসনি? আমি তো প্রেমে পড়ে ডুবে মরে যাচ্ছি। আহা, কেউ যদি আমাকে এভাবে ভালোবাসত আর সেই ডায়েরিটা আমার হাতে এসে পড়তো, আমি জ্ঞান হারাতাম। দর্শন সিরিয়াস ভঙ্গিতে বলল, ফাজলামো রাখ, কাজের কাজের কাজ কিছু কর। কেউ প্রেম নিবেদন করলে গা ভাসিয়ে দিতে হবে, জ্ঞান হারাতে হবে, মরে যেতে হবে এমন নয়। যেদিন প্রেমে পড়বে সেদিন বুঝবে শালা, দেখা যাবে। এখন কি করা যায় তাই বল। কারো পার্সোনাল ডায়েরি রাখতে ইচ্ছে করছে না। এটা মাথা খারাপের ওষুধ না হোক, আমি দেখছি কি করা যায়। রোশান ভরসা দিয়ে চলে গেল। পুরো লাইব্রেরি পিনপতন নীরবতা, সবাই মনোযোগ দিয়ে পড়ছে। কেউ কেউ ফিস ফিস করে কথা বলছে, সেটা শুধু পাশের জনের কান পর্যন্ত পৌঁছাতে সক্ষম। তাই লাইব্রেরি পড়ার উপযোগী আছে। সেকেন্ড ইয়ারের একটা মেয়ে লাইব্রেরিতে একটা ডায়েরি হাতে ঢুকলো, তারপর স্থির দাঁড়িয়ে গেল। খাঁকরিতে বলল, অ্যাটেনশন প্লিজ, ডিস্টার্ব করার জন্য দুঃখিত, কিন্তু সবার অ্যাটেনশন চাচ্ছি প্লিজ। গুরুত্বপূর্ণ একটা কথা বলার ছিল। সবাই ওর দিকে অ্যাটেনশন দিল। মেয়েটা একটা ডায়েরি উঁচু করে বলল, ডায়েরিটা লাইব্রেরিতে পাওয়া গেছে, কিন্তু ওর মালিককে খুঁজে পাচ্ছি না। কোথাও তার নাম লেখা নেই। সম্ভবত ডায়েরিটা একটা মেয়ের হবে। এটা কার? লাইব্রেরি জুড়ে পাখির কিচিরমিচির শুরু হয়ে গেল, কিন্তু কেউ বলতে পারল না ডায়েরিটা কার। মেয়েটা হতাশ হয়ে বুক সেলফে ডায়েরিটা রেখে বলল, মালিককে পাওয়া গেলে ডায়েরির অবস্থান জানিয়ে দিও, ধন্যবাদ। মেয়েটি চলে গেল। মেয়েটা দর্শন আর রোশানের ক্লাসমেট। দর্শন কিংবা রোশান যদি যেত তাহলে ধরা পড়ার ভয়ে লজ্জায় ডায়েরির মালিক সামনে আসতেন না, সে সংশয়ে ওকে দিয়ে বলিয়েছিল যাতে মেয়েটা ভয় না পেয়ে ডায়েরি নিয়ে যায়। যেহেতু লাইব্রেরিটা কলেজ লেভেলের আর ওরা সেকেন্ড ইয়ার, তাই সিনিয়র হিসেবে কিছুটা ক্ষমতার ব্যবহার করেছে। দর্শন হতাশা হয়ে বন্ধুদের আড্ডায় বসে আছে। ভেবেছিল সেই অপরিচিতার দেখা মিলবে, দেখা মিলবে সেই মানবীর যে তাকে এতটা শ্রদ্ধা আর ভালোবাসায় হৃদয়ে স্থান দিয়েছে। ডায়েরি নিতে কেউ আসেনি শুনে মন খারাপ হয়ে গেছে। রাতুল দর্শনের মন খারাপ দেখে জিজ্ঞেস করলো, কিরে দোস্ত, কি হয়েছে? অনেকক্ষণ ধরে দেখছি মুড অফ, রিজন কি? রোশান হাস্যরসের মাধ্যমে বলল, আরে ওকে কেউ প্রেমপত্র দিয়েছে, কিন্তু কে দিয়েছে তাকে পাচ্ছে না। ব্যাক করার চেষ্টা করছে কিন্তু কেউ আসছে না। মোট কথা সে আর পাত্তা দিচ্ছে না। বেচারা বন্ধু আমার মনে হয় প্রেমে পড়ে গেছে বলেই রোশান হাসতে লাগলো। রাতুল সাথে তাল মিলিয়ে বলল, দর্শন বন্ধু আমার, সত্যি নাকি তুই প্রেমে পড়েছিস? কাউকে হন্য হয়ে খুঁজছিস?
দর্শন ওদের মশকরা সহ্য করতে পারছে না। ধৈর্য হারিয়ে কর্কশ গলায় বলল, সব সময় তোদের এই ফাজলামো পছন্দ হয় না। একজন আমাকে নিয়ে কিছু লিখেছে বলে কি প্রেমে তলিয়ে গেছি? আমি জাস্ট তার জিনিস তাকে ব্যাক করতে চাইছি। আর প্রেমে তলিয়ে গেলে তো সমস্যা কি? আমি কি করে প্রেমে পড়তে পারি না? আমি কি কখনো বলেছি আমি কখনো কারো প্রেমে পড়বো না? হ্যাঁ, আমি পড়াশোনায় বেশ সিরিয়াস, কারণ আমার স্বপ্ন, আমার পরিবারের স্বপ্ন, আমার ডাক্তার হওয়ার, তাই পরিশ্রম করি। তার মানে এই নয় আমার পার্সোনাল লাইফ বলে কিছু থাকবে না। তামিম ওদের ধমক দিয়ে বলল, সব সময় দর্শনকে নিয়ে মজা কেন করিস? ও কি রোবট? প্রেম ভালোবাসা কি ওর জীবনে আসতে পারে না? ও কি কখনো বিয়ে করবে না? ওর জীবনে প্রেম আসবে না? সব হবে, তবে ও সঠিক সময়ের অপেক্ষা করছে। আর তোরা মজা করিস। রাতুল আর রোশনের মুখ কালো হয়ে গেল। রোশন বলল, এমন খেপে গেলি কেন? সব দেখি সিরিয়াসলি নিচ্ছিস। আমরা তো মজা করছিলাম, যা আর কখনো মজা করব না। রোশন রাগ করে উঠে চলে গেল। দর্শন বসেই রইল। ওর মনটা অশান্ত, তার উপর বন্ধুদের সাথে মনোমালিন্য, ধুর, এখন ওর বিরক্ত লাগছে। তুলি দৌড়ে এলো, হাঁপাতে হাঁপাতে বলল, অর্ষা, তোর ডায়েরি পাওয়া গেছে। একটা মেয়ে নাকি লাইব্রেরিতে এসে একটা ডায়েরি হাতে মালিককে খুঁজছিল, না পেয়ে সেটা লাইব্রেরি রেখে চলে গেছে। অর্ষা বসা থেকে দাঁড়িয়ে গেল। ওর চোখ মুখ ঝলমল করছে, খুশি যেন উপচে পড়ছে। প্রিয়, পেয়ে গেছি আমার প্রাণ পাখিটাকে। এই তুলি, যা না ডায়েরিটা নিয়ে আয়। প্রিয়া থামিয়ে দিয়ে বলল, থাক, আমি যাচ্ছি, আমি গিয়ে নিয়ে আসি, তুলিকে যেতে হবে না। প্রিয়া অর্ষার দিকে একবার চেয়ে ডায়েরি আনতে চলে গেল। প্রিয়া চায় না ডায়েরি নিয়ে নতুন করে ঝামেলা হোক। তুলি যদি ডায়েরির ভিতরে কোচ কথা পড়ে ফেলে, তারপর অর্ষার সামনে এসে সব গড়গড় করে বলবে, আর অর্ষা খেপে যাবে, উল্টাপাল উল্টাপাল্টা একটা ঘটনা ঘটে যাবে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ও নিচে যাচ্ছে। প্রিয়া ডায়েরি হাতে নির্দ্বিধায় লাইব্রেরি থেকে বের হচ্ছে। দর্শন পেছন থেকে ওকে দেখলো। একটা মেয়ের হাতে ডায়েরি দেখে ওর ঠোঁটের কোণে হাসি ফুটল। কৌতূহল হয়ে ওর পিছন নিল। অবশেষে পাওয়া গেল তাকে, যাকে খুঁজছে এতক্ষণ ধরে। পুরো দিন শেষে তাকে পাওয়া গেল। দর্শনের বুক ধুকপুক ধুকপুক করছে। প্রিয়ার পিছু নিল প্রিয়ার অজান্তে, কিন্তু কিছু দূর যাওয়া দেখলো, তাতে বিস্ময় ওর চোখ কপালে। ডায়েরি নিয়ে অন্য একটা মেয়ের হাতে দিল। তার হাতে ডায়েরি দিতেই ওকে জড়িয়ে ধরলো। মেয়েটার চেহারা দেখা যাচ্ছে না। দর্শন ওর চেহারা দেখার জন্য আঁকুবাঁকু করছে। আর একটু সামনে গিয়ে দেখলো ওই মেয়েটাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস।